ও আমার মা বোনেরা যারা পর্দার আড়াল থেকে আমার আলোচনা শুনছেন পায়ে হাত দিয়ে অনুরোধ করি আজকে সায়েদায়ে কায়নাতের আলোচনা আপনারা অন্তর দিয়ে শুনে যান অন্তরের মধ্যে নাকি অনুধাবন করেন অন্তত পক্ষে প্রত্যেকের বাড়িতে একটা করে সায়েদায়ে কায়নাত ফাতে মাতু জাহার জীবনী রাখেন ওনার জীবনী পড়েন সেই জীবনী যদি কোনো মহিলা পড়ে সেই উনার জীবনী যদি কোনো মহিলা পড়ে যদি সেই অনুযায়ী নিজেদের জীবন করে আমার রসুল সাল্লাহ সাল্লাম বলছেন রসুল পাক সহসলাম বলছেন হাদিসে পাকের মুদ্দাম অরনবী বলছেন আন জাবের বিন আব্দুল্লা আন শরীফ রদি আল্লাহু তাল্লহুফ জাবের বিন আবদুল্লাহ রদি আল্লাহু আনহু বলছেন অলা অলআ রসুল্লাহি সাল্লাল্লাহু আলিহু সাল্লাম আল্লাহ্ নবী সহসতলাম বলছেন ইন্নাহাফ সম্মাই তু বিন্তি ফাতিমত আল্লি আল্লাল্লাহফ

আমার মা বোনেরা যারা শুনতেছেন পায়ে হাত দিয়ে আপনাদেরকে বলি যদি সায়দায়ে কায়নাতের মহাব্বত অন্তরে নিতে পারেন সায়দায়ে কায়নাতের মতো নিজের জীবনকে গড়তে পারেন আমার নাবি বলছেন আমার বেটি ফাতেমার নাম আল্লাহ তালা ফাতেমা এই কারণে রেখেছে যে ফাতেমা এবং তার সাথে মহাব্বত রাখনে ওয়ালা সকলের জন্য আল্লাহ তালা নামের আগুনকে হারাম করে দিয়েছেন আমার নাবি বলছেন ফাতেমা ফাতেমা মানে কি বলে ফাতেমা মানে ফাতেমা ফাতেমা মানে মানে কি বিরত রাখনেওয়ালা যিনি বিরত রাখেন কি থেকে বিরত রাখবেন আমারও নাবি বলছেন জাহান নামের আগুন থেকে বিরত রাখবেন আমার আল্লাহ তালা ফাতেমার নাম ফাতেমা এই কারণে রেখেছেন ফাতেমা এবং তার সকল আসে সকল মুহিব্বিন যারা ফাতেমার সাথে সম্পর্ক রাখবে যারা ফাতেমাকে মহাব্বত করবে আমার নাবি তাদের জন্যে জান্নাতের সার্টিফিকেট শোনায় যাচ্ছেন হাদিসের মধ্যে যে আমার বেটি ফাতেমা এবং তার সকল মুহিব্বিনদের জন্য আমার আল্লাহ তালা চিরকালের জন্য জাহান নামের আগুনকে হারাম করে দিয়েছেন হাদিস বানিয়ে বানিয়ে বলছি না ইমাম দাইলামি তারাল মাসনাউদ মাসনাদে ফিরদাউসের প্রথমতম খণ্ডের তিন ছয়চল্লিশ পৃষ্ঠা হাদিস নাম্বার এক হাজার তিনশত পঁচাশি পঁচাশি ইমাম হিন্দী তারা কাঞ্জুল উম্মাল কিতাবের বারোতম খণ্ডের একশো নয় পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ করেছেন হাদিস নাম্বার চৌত্রিশ হাজার দুই সাতাশ এবং ইমাম সাখাফি বর্ণনা করেছেন তার ইস্তিজলাবু ইরতিকালির কারিল গুরুফ বিহুব্বি আকরা বা ইর রসুল সাল্লাহুল ইসলাম এই কিতাবের ছিয়াশি ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন তিনখানা খাতা তিন খানা কিতাবের মধ্যে হাদিসের উল্লেখ হয়েছে তার মধ্যে ইমাম দাই লামি তার মাস্নাদে ফিরদাউস এটা আমাদের আলেম ওলা আমাদের কাছে খুব পরিচিত একটা কিতাব এই কিতাবের মধ্যে হাদিস খানা এসেছে আমার রাসূল বলেছেন ফাতেম নাম ফাতেমা এই কারণে হয়েছে ফাতেম আর নাম ফাতেমাই এই কারণে হয়েছে ফাতেমা এবং তার সকল মুহিবিদদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হলাম করে দিয়েছেন আমি বলে দেই যদি কোনো মা বোনেরা যদি কোনো আমার মায়েরা যদি কোনো আমার কোনো কোন মায়েরায়ে কায়নাতের জীবনী পড়ে ওনার জীবন পড়ে সে অনুযায়ী যদি নিজেদের জীবন গড়ে ওনার মহাব্বত যদি অন্তরে রাখে আল্লাহর কসম করে বলি কেয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আপনি ওনার নেতৃত্বে থাকবেন আপনি ওনার নেতৃত্বে থাকবেন এজন্য আমার মা অনুরোধ করব করবো কায়নাতের জীবনীতে ফিরে আসেন ওনাকে মোহাব্বত করেন ওনাকে করেন ওনাকে তাজিম ভালোবাসেন আর আপনারা যারা এখানে আমার ভাইয়েরা আছেন আপনাদেরকে অনুরোধ করব অন্তত পক্ষে প্রত্যেকটা ঘরে ঘরে ফাতেমার জীবনী থাকার দরকার আসে না নাই সকলে পড়েন না নাই আজকে বাড়িতে গিয়ে এখান থেকে নিয়ত করবেন যে বাড়িতে গিয়ে আমি আমার স্ত্রীকে একটা ফাতেমার জীবনী কিনে দেব আমার মাকে ফাতেমার জীবনী কিনে দেব আমার বোনকে ফাতেমার জীবনী কিনে দেব আমার মেয়েকে ফাতেমার জীবনী পড়াবো পার্বতী ইনশাল্লাহ যদি কোনো মেয়ে যদি কোনো মহিলা যদি কোনো মা বোনেরা সায়দায় কায়না ফাতে মাতো জাহারার থেকে শেখে কিভাবে নিজেদের জীবন গড়তে হবে এই সমাজের মধ্যে অশ্লীলতা কি জিনিস সেটার খুঁজে পাওয়া যাবে না এই সমাজের মধ্যে বর্তমানে আমার মেয়ের আমার নারী সমাজ আমার মহিলারা বিশেষ করে উঠন্তি বয়সের যে সকল যুবতীরা আছে এরা তো এখন বর্তমানে ফলো করে সিনেমার নায়িকাদেরকে ঠিক কিনা বলেন সিনেমার নায়িকাদেরকে ফলো করে তারা কোন লেভেলের পোশাক পরে সেই লেভেলের পোশাক এসে বাপের কাছে চায় আছে না নাই বলেন বলে অমুক নায়িকা অমুকটা পড়ছে আমার এটা কিনে দেয়া লাগবে কি বলে পাখি জামা না কি জামা আছে হ্যাঁ আছে না নাই বলেন আমার সমাজের মেয়েরা আজকে ওই নায়িকাদের অনুসরণ করতেছে তাদের জন্য সমগ্র জগতের শ্রেষ্ঠ নায়িকাদায় কায়নাতকে তার সামনে দাঁড় করানোর দায়িত্ব বাবা হিসাবে আপনার বাবা হিসাবে তার সামনে সমগ্র জাহানের শ্রেষ্ঠ নায়িকাকে দাঁড় করানোর দায়িত্ব কার কথা বলেন কার আপনি তো কোনোদিনও আপনার মেয়ের কাছে সাইয়েদায়ে কায়নাতের গল্পই করেন নাই এমন আছে না না এখানে বলেন আমি কি মিথ্যা বলতেছি আপনি তো বাবা আমি তো বাবা কিন্তু বাবা হয়ে আমার মেয়ের কাছে কোনোদিনও ছয়েদায় কায়নাথের গল্প শুনাই নাই আমি বাবা হয়ে কোনোদিন আমার সন্তানকে বলি নাই যে বেটি তুমি তো জানো না আমার নবীরও একজন মেয়ে ছিল আমার নবীর একজন বেটি ছিল আদরের বেটি তুমি যেন মন আমার আদরের বেটি আমার নবীরও একজন আদরের বেটি ছিল যেই বেটির উচ্চতা কতটুকুন আজ পর্যন্ত ইতিহাসবিদরা লিখতে পারে নাই যেই বেটির শরীরটা মোটা ছিল নাকি পাতলা ছিল হ্যাংলা ছিল নাকি মোটা ছিল কেউ বলতে পারে নাই যার আকার আকৃতি পর্যন্ত কেউ কখনো বলতে পারে নাই চেহারা দেখা তো দূরের কথা যদি প্রতিটা বাবা তার মেয়েকে এটা শিখায় যে আমার নবীর একজন মেয়ে ছিল বড্ড আদর করতেন আমিও তোমাকে বড্ড আদর করি বেটি আমিও চাই আমার নবীর মেয়ের মতো তোমাকে গঠন করতে যদি আপনি বলতে পারতেন তাহলে আপনার মেয়ে কখনো সিনেমার নায়িকাদেরকে অনুসরণ করতো না রাগ করেন না ভাই রাগ করতেছেন আমার উপরে বলেন ঘরে ঘরে সায়দায় কায়নাতের শিক্ষা দরকার আছে না নাই বর্তমান সমাজের প্রেক্ষাপটকে উঠায় নিয়ে আসার জন্য বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমার মা বোনদেরকে হেফাজত করার জন্য আমার মা বোনদেরকে হেফাজত করার ব্যতীত দ্বিতীয় কোনো রাস্তা নাই এটা একটা মাত্র রাস্তা আপনার সামনে খোলা আছে যদি এই রাস্তায় ফিরে আসেন আপনার মা বোনেরা নিরাপদ হবে আর যদি এই রাস্তায় ফিরে না আসেন ওই কারণে যে সাইয়েদায়ে কায়নাথ জাহারার কথা বলবো সে তো আহেলে বাইতের লোক এ তো আবার আহিলে বাইতের দিকে চলে যাবে আমার কথা কথা বলেন না কেন যে ফাতেমার আলোচনা করব সে তো হাজরাতে আলীর স্ত্রী ফাতেমার কথা বলবো সে তো হাসান হুসাইনের আম্মাজান তো ফাতেমার কথা বললে তো আহেলে বাইতের কথাও বলা লাগে কিন্তু আমি তো আহেলে বাইতের কথা বলবো না নিয়ত করেছি তাহলে যদি এইটা যদি আপনার ভিতরে থাকে কে আমার পর্যন্ত এই জমিন চেঞ্জ হবে না কখনোই কখনোই সম্ভব নয় আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের আমার কথা বুঝতেছেন সায়েদা এ ওনার কথা বলবো আবার ওনারে মা সম্বোধন করা লাগবে কত ঝামেলা না বলেন আহ আহ মুসলমান শোনায় দিয়ে আপনাদের কষ্ট নিচ্ছেন আপনারা সামনের দিকে যায় দেখেন আল্লাহ রসুল সাল্লাহ আলাহিসাললাম সাইয়েদা এ কায়েনাত হাতে মাত্র জাহারা সালাম উল্লাহি আলাইহার সম্পর্কে কত সানমান হ্যাঁ বর্ণনা করে গিয়েছেন হাদিসে পাকের মধ্যে এসেছে ইমাম আবু দাউদ তারা সুনানের মধ্যে চতুর্থতম খণ্ডের সাতাশে পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন হাদিস নাম্বার চার হাজার দুইশত তেরো ইমামা হাম্মাদীব নেহাম্বাল তার নদের পঞ্চমতম খণ্ডের দুইশত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ইমাম বাইহাকি তার সুনানুল লক্ষ্য প্রথমতম খণ্ডের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন আন সাওবান র নিয়ল্ ন কল হজরতেফ সাওবান

আল্লাহ রসুল সাল্লাম যখন কোনো সফরে বের হতেন সফরে বের হওয়ার সময় সকলের কাছ থেকে বিদায় নেওয়ার পরে সর্বশেষ এসে সঈদএ ফাতেমতার কাছ থেকে বিদায় নিতেন